রাহুর দশা কাটানোর জন্য সবচেয়ে সহজ উপায়টির কথা আপনারা জেনে নিন। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি রাহুর দশায় যারা জেরবার হয়ে যাচ্ছেন, দিশে খুঁজে পাচ্ছেন না, নানান রকম চাপের মধ্যে আছেন, কোনো রকমেই আপনারা এই চাপ থেকে উঠতে পারছেন না, তাহলে আপনারা এই ছোট্ট একটি কাজ করুন। এটি আট দিনের কাজ এবং আপনারা আশা করছি অনেক রিলিফ পেয়ে যাবেন। লিকুইড নীল নেবেন, নীল যে নীল জামা কাপড়ে দেয়া হয় সেই নীল, সেটা লিকুইড আকারে আপনারা নেবেন। আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তাতে বলেছি গুঁড়ো নীল ব্যবহার করার জন্য, এবং সেই ভিডিওটি দেখে বহু মানুষ ওই ক্রিয়াটি করে অনেক উপকৃত হয়েছেন। আজকের ভিডিওতে আমি বলছি লিকুইড নীলের কথা। আপনারা দুভাবেই করতে পারেন, দুটোই করতে পারেন, আবার একটাও করতে পারেন, ওটাও করতে পারেন, আবার এটাও করতে পারেন। তো আজকের এটি বেশি সহজ হবে, কারণ কি আপনারা একটা স্টিলের পাত্র নিয়ে নেবেন। স্টিল মানে লোহা হচ্ছে রাহুর জিনিস, স্টিল হচ্ছে লোহার মধ্যেই পড়ছে। তাহলে স্টিলের আপনারা একটা মগ নেবেন বা একটা ঘটি নেবেন বা একটা গ্লাস নিয়ে নেবেন। আমি এখানে আপনাদের একটা স্টিলের ঘটি দেখাচ্ছি। এই ঘটিটা করে ধরুন জলটা নিয়ে নিলাম, যতটা ইচ্ছে আপনি জল নিয়ে নিচ্ছেন। এরপরে এই ঘটির জলের মধ্যে লিকুইড নীল দিয়ে দেবেন কয়েক ফোঁটা, চার ফোঁটা দেওয়ার চেষ্টা করবেন। চার ফোঁটা, চার নাম্বারটা হচ্ছে কি রাহুর নাম্বার, তাহলে রাহুর জিনিস পেয়ে যাচ্ছি স্টিল, আর রাহুর নাম্বার হচ্ছে চার, তাহলে আমরা যা করব চার করব। তাহলে চার ফোঁটা আমরা এর মধ্যে ওই লিকুইড নীলটা দিয়ে দেব। আপনার কাছে যদি গুঁড়ো থাকে সেটাও আপনি গুলে ফোঁটা ফোঁটা করে চার ফোঁটা দিয়ে দেবেন। দিয়ে একটু ভালো করে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই ওটা পুরো জলে মিশে যাচ্ছে। এরপর এই পুরো নীল জলটা আপনারা নিজের মাথার ওপর ঘোরাবেন, আর ঘোরাবার সময় আপনারা মনে মনে বলবেন যে হে রাহু দেবতা, আমার মধ্যে যা খারাপ এফেক্ট আছে সেটা সব শোষণ করে নাও। এটা বলতে বলতে মনে মনে বলতে বলতে চারবার ঘোরাবেন। তাহলে চারবার বলবেন আর চারবার ঘোরাবেন। তাহলে এখান থেকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এইভাবে ঘোরাচ্ছি আর মনে মনে বলছি রাহু দেবতা আমার সব নেগেটিভ এনার্জি শোষণ করো। আবার আরেকবার ঘোরালাম, রাহু দেবতা আমার সব নেগেটিভ এনার্জি শোষণ করো, রাহু দেবতা আমার সব নেগেটিভ এনার্জি শোষণ করো, রাহু দেবতা আমার সব নেগেটিভ এনার্জি শোষণ করো। এটা চারবার হয়ে গেল। বা এটা আপনারা বলতে পারেন যে যত খারাপ এফেক্ট আছে সেটা সব তুমি মুক্ত করো, সেটাও আপনারা বলতে পারেন, আপনারা আপনাদের ভাষা অনুযায়ী বলবেন। এইবার চারবার আমার হয়ে গেল। এরপরে এই জলটা পুরো নিয়ে গিয়ে আমরা বাথরুমে ফ্ল্যাশ করে দেব।
ব্যাস, হয়ে গেল কাজ। এবার আপনারা এটাকে ধুয়ে মেজে রেখে দেবেন। এইটুকুই কাজ। এটা আপনাদের আট দিন করতে হবে, আট দিন। এখানেও মানে চার আর চার আট আসছে। চার যদি সেরকম সুইটেবল না হয় তাহলে নেক্সট চার, তাহলে মোট আট দিন আপনারা এই কাজটি করবেন। এটা একই সময় করতে হবে এমন কোনো মানে নেই, আপনার যখন সুবিধা হবে সেই সময় আপনারা করবেন, আর আট দিন করবেন। এটা গেল রাহু থেকে দোষমুক্ত হওয়ার সবচেয়ে সহজ একটি ক্রিয়া। আগের ভিডিওতে যে ডাস্ট নীলের কথা বলেছিলাম, ওই ভিডিওটার লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওটিও দেখে নেবেন। এখন আমি বলবো, এই যে জিনিসটা আপনারা সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে যে ফেলে দিচ্ছেন, এটা তো একটা গেল একটা পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতিটা বলছি, আপনারা এই ঘটি করেই জল নিন এবং চার ফোঁটাই লিকুইড নিন, নিয়ে আপনি যখন রাত্রিরে শুচ্ছেন আপনার নিজের মাথার কাছাকাছি রেখে দিন ঘটিটা। কাছাকাছি রেখে দিলে কি হবে, সারা রাত ধরে আপনার যত নেগেটিভ এনার্জি আছে সেটা শোষণ করে নেবে। ঘটিটা আগলা রেখে দেবেন, মানে কোনো কভার দেবেন না, তাহলে আপনার সমস্ত নেগেটিভ এনার্জি ঘটির মধ্যে সারা রাত ধরে শোষিত হতে থাকবে। এবার সকালবেলা উঠে, সকালে উঠে আপনি এইটা ওই চারবার করে ঘোরাবেন আর বলবেন, হে রাহু দেবতা, সব নেগেটিভ এনার্জি শোষণ করে নিয়েছো, তাই জন্য thank you. Rahu দেবতা সব নেগেটিভ এনার্জি শোষণ করে নিয়েছো, তাই জন্য thank you. এইরকম কথাটা চারবার বলবেন আর চারবার ঘোরাবেন। তারপরে গিয়ে আপনারা এই জলটা ফ্ল্যাশ করে দেবেন। এতে কি হচ্ছে, আপনার সারা রাত ধরে সময় পাচ্ছে নেগেটিভ এনার্জিটা শোষণ করে নিতে, ওটা একটু মনে হয় বেশি ভালো হচ্ছে। আপনারা করে দেখবেন, যেটা আপনাদের সুবিধে লাগবে সেটাই করবেন। এছাড়াও আমি আরও কিছু রাহুর জন্য বলবো ছোট ছোট কিছু উপায়, যে উপায়গুলি করলে সত্যিই খুব ভালো থাকা যায় এবং রাহু আপনাদের খারাপ এফেক্ট দেবে না, বরঞ্চ ভালো এফেক্ট দেবে। যেটা হচ্ছে, আপনারা সবসময় ঘর পরিষ্কার রাখবেন আর জায়গার জিনিসটা জায়গায় রাখবেন যেন গুছানো থাকে। আপনাদের সিঁড়ি সিঁড়ি কিন্তু খুব পরিষ্কার থাকা চাই। সিঁড়ির প্রত্যেকটা ধাপে ধাপে জিনিস থাকা বা সাইডে সাইডে নোংরা থাকা এরকম চলবে না, সিঁড়ি একদম পরিষ্কার থাকবে। তৃতীয় নম্বর বলবো, আপনারা শিব ঠাকুরের পুজো করুন। শিব ঠাকুরের পুজো করলে রাহুর দোষ কেটে যায়। আর যদি পুজো করতে না পারেন তাহলে শিব ঠাকুরের মন্ত্র প্রত্যেক দিন জপ করুন, এতেও রাহুর দোষ কাটবে। আর শিবজিকে বেলপাতা চড়ান আর কাঁচা দুধ দিয়ে স্নান করান সোমবার করে, তাতেও আপনাদের রাহুর দোষ কাটবে।
এছাড়াও আপনারা প্রত্যেক দিন সাদা চন্দন ব্যবহার করুন। চন্দনের টিপ একটা এখানটা লাগিয়ে দেবেন, প্রত্যেক দিন করুন। এখানে লাগাবেন, গলায় লাগাবেন, বুকের মাঝখানে লাগাবেন। আর যদি যারা এগুলো লাগাবেন না, বাইরে বেরোবেন, এখানে তো অন্তত লাগাবেন, এতে রাহুর দোষ মুক্ত হয়। আপনারা ঘরের ভেতর ময়ূরের পালক রাখবেন। ময়ূরের পালক থাকলে রাহু ভয় পায়। আরও কিছু টিপস আছে, অনেক টিপস আছে, তার মধ্যে আমি কয়েকটা বলছি। কালো কুকুরকে খাওয়াবার চেষ্টা করুন। যদি আপনার সামনে কালোর বদলে অন্য কোনো রঙের কুকুর এসে যায় তাহলে তাকে বঞ্চিত করবেন না, তাকেও কিন্তু দেবেন। যদি কালো পেয়ে যান তো বেশি ভালো, আর যদি না পান তো যে রঙের কুকুর পাচ্ছেন তাদেরকে সেবা করুন, মানে কিছু খেতে দিন, এতেও আপনার রাহু দেবতা সন্তুষ্ট হবেন। আপনি নিজেও দুধের জিনিস বেশি করে খাওয়ার চেষ্টা করুন, মানে দুধ দিয়ে বানানো হয় যে সমস্ত জিনিস সেইগুলি আপনারা নিজেরা খাওয়ার চেষ্টা করুন। যদি দইয়ের ছোঁয়া রোজ লাগাতে পারেন তাহলে সেটা আপনার জন্য খুব ভালো হবে, মানে মুখে ঠুকে লাগাতে পারেন বা একটা টিপ করতে পারেন দই দিয়ে, সেটাও আপনার জন্য খুব ভালো হবে। খাবার পর মৌরি আর ওই কাঠ চিনি বলে, মিছরি বলে, চৌকো চৌকো পাওয়া যায় বড় বড়, যেটা বাবা লোকনাথকে দেয়া হয়, মৌরি আর ওই কাঠ চিনি একসঙ্গে মেশানো থাকলে খাবার পর ওটা খাবেন, এতে রাহুর দোষ কাটে। এছাড়াও আপনারা প্রত্যেক শনিবার বা মঙ্গলবার করে আপনারা বটগাছের নিচে আটা আর চিনি দিয়ে আসুন। যদি কালো পিঁপড়ে কি লাল পিঁপড়ে যেই খাক, যদি খায় তারা, তাতে আপনার রাহুর দোষ কাটবে। এছাড়াও বাড়িতে আপনারা কালো পিঁপড়েকে আটা চিনি দিতে পারেন, ওটা একটা ভিডিওতে বলেছি, ওতেও রাহুর দোষ কাটে। যদি বাড়িতে কালো পিঁপড়ে না থাকে আপনি আপনার মতন দিয়ে দেবেন, যে পিঁপড়ে খায় খাক। আর বটগাছের তলায় যেটা দিচ্ছেন সেখানে অবশ্যই কালো পিঁপড়েও থাকে, লাল পিঁপড়েও থাকে, অবশ্যই খাবে, সেটা নিশ্চিন্তে থাকুন। কোনো একটা পিঁপড়ে খেলো এবং আপনার রাহুর দোষ কেটে গেল। যদি সম্ভব হয় তাহলে মা সরস্বতীর বন্দনাও করুন, যেমন শিবের মন্ত্র বলছেন তেমনি মা সরস্বতীর বন্দনাও করুন একই সঙ্গে। এটা খুব জোরদার এফেক্ট হবে, ভালো হবে আপনার জন্য। এবং আপনার শরীরে রূপোর জিনিস যেন টাচে থাকে, রূপোর জিনিস যত বেশি করে পরবেন, রাহু দেবতা কিন্তু রূপোকে খুব ভয় পায়, তাহলে আপনাকে ছেড়ে চলে যাবে, আপনার উপর ব্যাড এফেক্ট দিতে পারবেন না। রূপোর জিনিস আপনারা পরার চেষ্টা করুন। মেয়েরা রূপোর আঙট পরতে পারেন, রূপোর তোড়া পরতে পারেন, রূপোর বালা, যা খুশি আপনারা পরতে পারেন। মোটামুটি রূপোর যেন একটা জিনিস গায়ে থাকে, তাহলেই আপনাদের রাহুর দোষ থেকে মুক্ত হতে পারবেন। আর সবার প্রথমে যেটা বলেছিলাম বাড়িটা পরিষ্কার করা, সেটি কিন্তু রাহুর দোষ লাগার মূল জায়গা হচ্ছে বাড়ি। বাড়ি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দুবেলা করে গঙ্গা জল ছেটানো, ধূপ ধুনো দেয়া এবং ঠাকুরের কোনো নাম গান করা, মানে নিজে নিজেই করা বা কোনো ভিডিও চালিয়ে রেখে দিচ্ছেন, এই ঘরে ও ঘরে সব ঘরে ধ্বনিত হচ্ছে, এতেও আপনার রাহুর দোষ দূর হবে। আর রাহুর মন্ত্র আপনাদের বলেছি অন্য একটা ভিডিওতে, ওম রাম রাহবে নমঃ, আর কেতুর মন্ত্র হচ্ছে ওম কেম কেতবে নমঃ। দুটো মন্ত্রই আপনারা করতে পারেন, আবার একটা মন্ত্রও করতে পারেন। এবং শনিবার দিন করে যদি শনি দেবতার মন্দিরে যান তাহলেও কিন্তু আপনারা রাহুর দোষ থেকে মুক্ত হতে পারেন। আর হনুমানজির মন্দিরে গেলেও রাহুর দোষ থেকে মুক্ত হওয়া যায়। হনুমান চালিসা পাঠ করলেও আপনারা এই একই সুফল পাবেন। তাহলে রাহুর দোষ থেকে মুক্ত হওয়ার জন্য ছোট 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 অনেক উপায়ের কথা বললাম। আর মেন যে উপায়ের কথা বলতে এসেছিলাম, নীলের টোটকা, এটি করে দেখুন, এটি তো অসাধারণ বিষয়। এবং শুধু করলেই হবে না, এটি করার সঙ্গে সঙ্গে আপনাদের ভাবতেও হবে, হ্যাঁ রাহুর দোষ থেকে আমি মুক্ত হতে পারছি, আর রাহু দেবতা আমার উপর কুদৃষ্টি না দিয়ে সুদৃষ্টি দিচ্ছে। এই বিশ্বাস আপনার মধ্যে থাকতে হবে এবং আপনাকে ফিল করতে হবে, তাহলেই গিয়ে এটা কাজ হবে। যদি কিছুদিন করেই বলেন রাহু দেবতা তো গেল না, রাহু দেবতাকে আমার ছাড়লো না, তাহলে কিন্তু কাজ হবে না। এটা আপনাকেই বুঝতে হবে, আপনাকেই ফিল করতে হবে, হ্যাঁ আমাকে ছেড়ে চলে গেছে, আমাকে সব সুফল দিচ্ছে, ভালো ভালো ফল পাচ্ছি। তাহলে এটা করে দেখুন, খুব সহজ উপায়। শুধু রাহু নয়, এই নীলের যে টোটকাটি আছে, এই টোটকার জন্য আপনারা অন্য অন্য কোনো বাধায় পড়ে আছেন, যেটা ধার দেনা হয়ে যাচ্ছে বা নানান রকম অশান্তি কলহ হচ্ছে, এই সমস্ত হচ্ছে, তাহলে সেই জিনিসগুলোও কিন্তু কেটে যাবে। যদি পারেন বাড়ির সবাই করুন, বাড়ির সবাই করলে খুব ভালো হবে, একসঙ্গে সব কিছু নেগেটিভ চলে যাবে আর পজিটিভ আপনার বাড়িতে প্রবেশ করবে এবং আপনি সব দিক থেকে বেনিফিট পেতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যাদের প্রয়োজন আছে আমার ভিডিওটি তারা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর যারা reiki বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।